আমি সাধারণত সপ্তাহের শেষে অথবা ছুটির দিনগুলোতে রাস্তার বাচ্চাদেরকে খাওয়াতে বেরোই, যেহেতু সেটা সময় সাপেক্ষ, পরিশ্রম সাধ্য, কলেজ করে সেটা করাটা সম্ভব হয় না। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে সপ্তাহের মাঝেও আমাকে বেরোতে হবে। তার কারণ হচ্ছে অনেকের ইচ্ছে পূরণ বাকি থেকে যাচ্ছে, জমে যাচ্ছে। তো এই জন্য আজকে উইকডেজ হওয়া সত্ত্বেও আমি সকালে উঠে ওদের রান্না করে নিচ্ছি। তবে হ্যাঁ, সকালবেলা আমি বেরোতে পারবো না, আমার সময় হবে না।
খাও খাও খাও
সকালবেলায় আমি বাড়ির বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছি, তারপরে আমি বেশ কিছুটা খাবার নিয়ে কলেজে চলে যাব। কলেজে এসেছি, কলেজের বাচ্চাদেরকে খাইয়ে নেব।
খাও,
তারপরে কলেজ থেকে ফিরে আমি রাস্তায় বেরোবো ওদেরকে খাওয়াতে।
চ খাবি চ
সেটা করতে করতে হয়তো আমার বিকেল সন্ধে হবে, কিন্তু যাই হোক সেই সময়টাতেই আমি খাওয়াবো।
চ চ এখানে দি।
আজকে যাঁর স্মৃতির উদ্দেশ্যে এই খাওয়ানো, তিনি হচ্ছেন আশুতোষ চক্রবর্তী। উনি পেশায় ছিলেন পশু চিকিৎসক। সারা জীবন উনি পশুদেরকে সেবা করে গেছেন। তাই তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার মেয়ে নন্দিতা চক্রবর্তী এই ইচ্ছে প্রকাশ করেছেন। আমি নন্দিতার ইচ্ছেই পূরণ করছি আজ।
না, ও আসবে কি করে জঙ্গলে? আয় একটু, দাঁড়াও,
ওকে দে, ওকে দে,
খাও খাও, দাঁড়া দেখছি তোদের কিভাবে দেওয়া যায়, আমি দেখছি। তুই আসতে পারিস না? ও পাতা লাগবে, এনে এনে এখানে ভাত দিয়েছে তো। ও বেরোতে পারে না, বাড়িটা তো বন্ধ দেখছি। হুম, এক দুই তিন চার, তোরা বাড়িতে থাকিস, কি করবো?
থাক দিস না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাতা পেতে নে। তা দিদি ওই বালতিটা বার করছি, দাঁড়া। ও যাই দি, সবাই একসাথে খাবে। দাঁড়াও দাঁড়াও, ওই বালতিটা বের করছি।
আয় খা।
তো খেতে পাচ্ছে না ও।
হুম, আওয়াজ দেখেছিস?
স্পিড।
খাচ্ছে। স্পিড।
এনে এনে বাবা, রাস্তার ধারে খাও না। তুমি কোথায় খাবে না? একটা আবার তো সব এক জায়গাতেই খাবি, শুধু শুধু আমি পাতা দিচ্ছি। এটা রাখি দাঁড়া, ওখানে নেই কিছু, দাঁড়াও, বালতি কামড়ে ধরে।
ওরে এই হাসি মুখেরটাকে দে, ও তো খাচ্ছেই না। ওই হাসি মুখের ওই ওকে দে একটু। ওই যে এই যে এই যে একদম, হ্যাঁ হ্যাঁ,
কে হাসি মুখে? এই যে ও, ও হ্যাঁ দিয়েছি তো।
ও খুব দুর্বল, ওকে খেতে দেয় না কেউ।
ও হচ্ছে বয়স্ক, ওকে কেউ ঘাটায় না মনে হচ্ছে।
হ্যাঁ ও খাক। হুম, ওই যে ওই যে তাকিয়ে আছে তোমার দিকে দেখো। হ্যাঁ।
আশুতোষ চক্রবর্তী মহাশয়কে আমাদের শ্রদ্ধা। উনি নিজে একজন ভেটেরিনারি সার্জেন ছিলেন, এর থেকে ভালো কাজ আর কিছু হয় না। উনি সারা জীবন অবলাদের পাশে থেকেছেন, তাদের সেবা করেছেন।
চলো চলো চলো, খাবে খাবে, চলো এসো, চলো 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 চলো, আমি যাচ্ছি, চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।